ইতিমধ্যে রাজ্যের বেশ কিছু আইসিডিএস সেন্টারগুলো বেহাল ভগ্ন দশায় রয়েছে। কখনো খোলা আকাশের নিচে রান্না করতে হচ্ছে, কখনো আবার ত্রিপল টাঙিয়ে অস্বাস্থ্যকর পরিবেশে নাজেহাল হতে হচ্ছে। আর সেই ছবি সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ছে। এবারে উপযুক্ত পরিকাঠামো, সুস্থ পরিবেশে সঠিক সরকারি নিয়ম মেনে আইসিডিএস সেন্টার চালানোর দাবিতে বসিরহাট মহকুমার বসিরহাট পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের সাইপালা এসএন মজুমদার রোডে চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিস ঘেরাও করলেন আইসিডিএস এর কর্মীরা। তাদের দাবি, আমাদের দিকে কেন্দ্র সরকারের কোনো নজর নেই। সর্বশিক্ষা অভিযানে যে অর্থ আসছে সেই অর্থ দিয়ে কোনো রকম ভাবে বাচ্চাদের খাবার জোগাতে পারছি না। যে পরিমাণ গ্যাসের দাম বেড়েছে তাতে বাচ্চাদের রান্না করতে গিয়ে রীতিমতো সমস্যায় পড়তে হচ্ছে। জিনিসপত্রের দাম নির্ধারিত করতে হবে। শিশুদের খাবারের টাকা 2 মাস 3 মাস অন্তর দিলে হবে না, প্রতি মাসে পেমেন্ট করতে হবে। তাদের আরও অভিযোগ, মহিলা আইসিডিএস কর্মীদের জন্য কোনো শৌচাগার নেই, বসার জায়গা নেই, রান্না করার জায়গাটুকু নেই। এই কঠিন দুরবস্থার মধ্যে দিয়ে ছোট ছোট শিশুদের শিক্ষার আলোয় পৌঁছাতে আমরা অঙ্গীকারবদ্ধ, তারপরেও আমরা বঞ্চিত। আমরা যেভাবে পরিশ্রম করে চলছি তাতে এ নিয়ে আজ একাধিক দাবিতে ডেপুটেশন দেন চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিসে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান বসিরহাট থানার পুলিশ বাহিনী। তারপর বিক্ষোভকারী আইসিডিএস কর্মীদের সঙ্গে কথা বলে আশ্বস্ত করেন পুলিশ প্রশাসনের কর্তারা। Bureau report, Onkar Bangla.